দেশের সব চৌকিদারের কাছে ক্ষমা চাইলেন মোদি। 2014 এর লোকসভা নির্বাচনের আগে যাবতীয় চর্চার কেন্দ্রে ছিল চাওয়ালা। কংগ্রেস সভাপতির চৌকিদার আক্রমণ ভোঁতা করতে পাল্টা চৌকিদার প্রচার শুরু করেছেন প্রধানমন্ত্রী। সেই প্রচারের অঙ্গ হিসেবে বুধবার দেশের বিভিন্ন প্রান্তে থাকা 25 লক্ষ চৌকিদারের সঙ্গে রেডিও বার্তার মাধ্যমে কথা বললেন তিনি। রাহুল গান্ধীর নাম একবারের জন্য উচ্চারণ করেননি বটে, কিন্তু তার বক্তব্যের আগাগোড়াই ছিল রাহুলের আক্রমণের জবাব। শুরুতেই চৌকিদারদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে প্রধানমন্ত্রী বলেন, কিছু লোকজন তাদের স্বার্থসিদ্ধির জন্য চৌকিদারদের গালিগালাজ করছেন, বলছেন চৌকিদার চোর হেও। এর জন্য আমি দেশের সমস্ত চৌকিদারের কাছে ক্ষমা চাইছি। এ ধরনের কথা বলে দেশের সব চৌকিদারের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার সামিল। অডিও বার্তায় মোদি আরও বলেন, আপনাদের অপমান করার জন্য যেভাবে বারবার চৌকিদার চোর হেও বলা হচ্ছে, আমি জানি তাতে আপনারা যার পরানাই দুঃখিত। ওরা যতই আমাদের চোর বলে অপমান করুক না কেন, আমরা ভয় পাব না। আমরা এই অপমানকে অলঙ্কারের মতো আপন করে নেব। রাফাল চুক্তিতে গরমিলের অভিযোগ তুলে এককালে প্রধানমন্ত্রীরই স্লোগান চৌকিদারকে হাতিয়ার করে তার বিরুদ্ধে প্রচার শুরু করেছিলেন রাহুল গান্ধী। সেই থেকে চৌকিদার চোর হেও স্লোগান কংগ্রেস সমর্থকদের মুখে মুখে। ভোটের আগে তারই পাল্টা হিসেবে মোদি শুরু করেছেন মেয় ভি চৌকিদার। টুইটারে নিজের নামের আগে চৌকিদার শব্দটি যুক্ত করেছেন তিনি। তার দেখাদেখি একই পথের পথিক হয়েছেন বিজেপির অন্য নেতামন্ত্রীরাও। এদিন নিজেকে দেশের বাকি চৌকিদারদের সঙ্গে তুলনা করে মোদি বললেন, আপনাদের মতো আমারও কাজ 7 দিন 24 ঘন্টা সজাগ থাকা। এভাবেই তিনি একজন চৌকিদারের মতো দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালাচ্ছেন বলে দাবি করেন প্রধানমন্ত্রী। ভোট পর্যন্ত এই চৌকিদারই যে তার প্রিয় স্লোগান হতে চলেছে, এদিন ফের তা স্পষ্ট করে দিলেন মোদি। বললেন, গোটা দেশ এখন চৌকিদারদের নিয়ে আলোচনা করছে, বিদেশেও এ নিয়ে কথা হচ্ছে। যারা হিন্দি বোঝেন না তারাও চৌকিদার কথার মানে বুঝে গিয়েছেন। প্রধানমন্ত্রীর কথায় গোটা দেশ এখন চৌকিদার হতে চাইছে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।